বিএনপির মাঠ পর্যায়ে চরম হতাশা বিরাজ করছে। কথাটা আমার নয়, বিএনপির মাঠ পর্যায়ের আমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে আলোচনা সাপেক্ষে আমি কথাটা বলতেছি। সেটা হচ্ছে, বিএনপির অধিকাংশ মাঠ পর্যায়ের নেতা বা কর্মী তারা আসলে সামনে নির্বাচন নিয়ে প্রচণ্ড হতাশার মধ্যে ভুগতেছেন। এক নম্বর কারণ, নির্বাচনকে কেন্দ্র করে খালেদা জিয়ার থাকা না থাকা এবং তারেক জিয়ার দেশে আসা না আসা, এই দুইটা বিষয়। খালেদা জিয়া অ্যাক্টিভলি রাজনীতিতে থাকুক বা না থাকুক, কিন্তু তার এক্সিস্টেন্স বা তার অবস্থান বাংলাদেশে বিএনপির ঐক্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খালেদা জিয়া বর্তমানে যে অবস্থায় আছেন এবং তিনি যদি সার্ভাইভ করেও যান, তিনি যদি আল্লাহ না করুক সবকিছু ঠিকঠাক থাকে, তারপরেও তিনি যদি দেশের বাইরে চলে যান বা তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যেতে হয়, তাহলে কিন্তু নির্বাচনকালীন টাইমে তার বাংলাদেশে অবস্থান করাটা একটা অনিশ্চিত বা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে। এবং মাঠ পর্যায়ে বিএনপির নেতাকর্মীরা মনে করতেছে যে খালেদা জিয়াকে হয়তো নির্বাচনকালীন টাইমে আর বাংলাদেশে তারা পাবেন না। তিনি আন্ডার ট্রিটমেন্ট অবস্থায় থাকলেও দেশের বাইরে তিনি গেলে তাকে আর হয়তো দেশে নিয়ে আসা, ফেরত নিয়ে আসার মতো পর্যায়ে এই 2 মাসের মধ্যে সেরকম তার স্বাস্থ্যের উন্নতি নাও ঘটতে পারে। দ্বিতীয়ত হচ্ছে তারেক জিয়ার লাস্ট যে স্ট্যাটাসটা তার নিজের সম্পর্কে, যে তার দেশের আশাটা বা দেশে আসা বা রাজনীতিতে সক্রিয় হওয়াটা তার একার উপরে নির্ভরশীল নয়, এটা আরো অনেক ফ্যাক্টরের উপর নির্ভরশীল। আবার তিনি কিন্তু সেই ফ্যাক্টরগুলোকেও সঠিকভাবে মানুষের কাছে বলতে পারতেছেন না যে কোন কোন ফ্যাক্টরের উপরে তার দেশে আসা এবং রাজনীতিতে অ্যাক্টিভ হওয়াটা নির্ভর করতেছে। সেই ফ্যাক্টরগুলো তিনি নিশ্চিতভাবেই বলা যেতে পারে সেই ফ্যাক্টরগুলো অত্যন্ত সেন্সিটিভ, যেগুলো তিনি জনসমক্ষে তুলে ধরতে পারতেছেন। তাহলে তিনি কি নির্বাচনের আগে দেশে ফিরতে পারবেন? তিনি কি বিএনপির হাল ধরবেন? মাঠ পর্যায়ে বিএনপি নেতা কর্মীদের মধ্যে একটা বড় মাপের একটা ধারণা ছিল একটা, যে তারেক জিয়া দেশে আসবেন, একটা হুক তৈরি হবে, একটা ফ্লো তৈরি হবে, সেই ফ্লোর উপর দিয়ে বিএনপি সুনিশ্চিতভাবে নির্বাচনটা পার করে ফেলতে পারবে। সবচাইতে বড় কথা হচ্ছে বিএনপির যে নমিনেশনগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা আসনে অনেক প্রার্থী আছে যারা নাখোশ, যারা নির্বাচন করতে চায়। যদি দেশে নির্বাচনকালীন টাইমে স্বয়ং খালেদা জিয়াও উপস্থিত না থাকেন এবং তারেক জিয়াও যদি দেশে আসতে না পারেন, সেক্ষেত্রে এই যে সমস্ত নেতাকর্মীরা নাখোশ বা যারা নির্বাচন করতে চায় তারা কিন্তু স্বতন্ত্র হিসাবে দাঁড়িয়ে যেতে পারবে বা দাঁড়িয়ে যাবে। যদি বিএনপির কাণ্ডারি এই দুইজনের একজনও দেশে অবস্থান না করে, তখন তারা আর বর্তমান বিএনপির যে নেতৃবৃন্দ যারা নেতৃত্ব দিচ্ছে তারা এই বিষয়টাকে কন্ট্রোল করতে পারবে, এটা মাঠ পর্যায়ের নেতাকর্মী মনে করে না। মাঠ পর্যায়ের নেতাকর্মী মনে করে পুরা বিএনপি তখন কন্ট্রোলের বাইরে চলে যাবে এবং যে যার মতো করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, হয়তো তার স্বইচ্ছায় অথবা বিরোধী পক্ষ যারা আছে, যারা বিএনপিকে এখন নাস্তানাবুদ করতে চায়, তাদের ইনফ্লুয়েন্সে হয়তো তারা নির্বাচনে দাঁড়িয়ে যাবে। সেক্ষেত্রে বিএনপির জন্য একটা বেশ বড় মাপের সংকট তৈরি হবে। এটা মাঠ পর্যায়ের নেতা কর্মীদের একটা ধারণা। দর্শক মণ্ডলী, এই ধারণাটাকে কি উড়িয়ে দেওয়া যায়? আর একটা বিষয় বিএনপির নেতাকর্মীরা হতাশ, সেটা হচ্ছে খালেদা জিয়ার বিষয়ে সিদ্ধান্ত নিতে বিএনপির নেতাকর্মীদের অপারগতা। খালেদা জিয়াকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিতে হবে, এটার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের জন্য কাতারের আমিরের উপরে কেন নির্ভর করতে হবে? কাতারের আমির তিনি ধরে নেন খালেদা জিয়াকে ভালোবাসেন, সেই সূত্রে তিনি এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে সহায়তা করেছেন। এইবার তার যে শারীরিক কন্ডিশন, সেই কন্ডিশনে কাতারের আমিরের পক্ষ থেকে যদি আপনার এয়ার অ্যাম্বুলেন্স দেওয়াটা সম্ভব নাও হয়, বিএনপির মতো একটা রাজনৈতিক দলের একটা এয়ার অ্যাম্বুলেন্স ম্যানেজ করা কি এত জটিল? এয়ার অ্যাম্বুলেন্স যে কোনো ব্যবসায়ী বা বড় মাপের লোকজন যে কোনো সময় 24 ঘন্টার নোটিশে বা পৃথিবীর অনেক এয়ার অ্যাম্বুলেন্স আছে যেগুলোকে তারা ভাড়া করতে পারে। থাইল্যান্ড ভিত্তিক, সিঙ্গাপুর ভিত্তিক অনেক এয়ার অ্যাম্বুলেন্স এরকম সংস্থা আছে যেগুলোকে ভাড়া করে ইজিলি আপনার তাকে বিশ্বের যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়। লন্ডন তো অবশ্যই, হয়তো সেখানে একটা খরচের বিষয় আছে, হয়তো সেখানে 1.5 থেকে 2.5 লাখ ডলার খরচ হবে, কিন্তু এই খরচটা বিএনপির জন্য মেনটেন করা কি খুবই টাফ? মনে তো হয় না। তাহলে কেন কাতারের আমিরের দিকে তাকিয়ে থাকতে হবে? সে আপনার একটা এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে পাঠাবে, দেন তারপরে আপনার খালেদা জিয়াকে বিদেশে নিতে হবে। খালেদা জিয়াকে যদি বিদেশে নেওয়ার মতো অবস্থা থাকে, তার শারীরিক কন্ডিশনটা যদি সেটা ফুলফিল করে, তাহলে কেন বিএনপি তাদের নেতা কর্মীদের মাধ্যমে, বিএনপি স্ব উদ্যোগে কেন একটা এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করতে পারতেছে না বা ভাড়া করার চেষ্টা করতেছে না? এটা নিয়েও মানুষের মধ্যে একটা হতাশা বিরাজ করতেছে। খোদ খালেদা জিয়াকে নিয়েই যদি বিএনপির সাংগঠনিক সিদ্ধান্ত এইরকম হয়, তাহলে সামগ্রিক নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির যে সাংগঠনিক কর্মকাণ্ড বা সিদ্ধান্ত যেগুলো সামনে আসবে সেগুলোর অবস্থা কি হবে? মানুষ এগুলো নিয়ে এখন, বা বিশেষ করে বিএনপি নেতাকর্মী যারা মাঠ পর্যায়ে, তারা এটা নিয়ে যথেষ্ট পরিমাণে একটা সন্দেহের মধ্যে আছে, যথেষ্ট পরিমাণে তারা একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে আছে। দর্শক মন্ডলী, তারেক জিয়ার দেশে আসার এই অনিশ্চয়তা আদৌ কাটবে?
এতদিনে প্রায় 1.5 বছর হয়ে যাচ্ছে, এই 1.5 বছরে যে ফ্যাক্টরগুলোর জন্য তারেক জিয়া দেশে আসতে পারতেছে না, সেই ফ্যাক্টরগুলোকে যেহেতু 1.5 বছরে ওভারকাম করা যায় নাই, সেটা আগামী 2 মাসের মধ্যে, আগামী এই কয়েকদিনের মধ্যে সেই বিষয়গুলোকে ওভারকাম করা যাবে, এই বিষয়টা কিভাবে বিশ্বাসযোগ্য হতে পারে? মাঠ পর্যায়ে নেতাকর্মী আপনারা যারা আপনার সরাসরি নেতৃত্বের সাথে সম্পর্কিত নয়, তারা এটা কিভাবে বিশ্বাস করবে? তারা মনে করতেছে ইন্টারন্যাশনালি কোনো না কোনো একটা বিষয় আছে যে বিষয়টার কারণে তারেক জিয়া দেশে আসতে পারতেছে। তাহলে যেটা গত 1.5 বছরে যে ফ্যাক্টর সমাধান করা যায় নাই, সেই ফ্যাক্টরটা এই আগামী 1-1.5 মাসের মধ্যে কিভাবে সমাধানে আসতে পারে? দর্শক মন্ডলী, এই চিন্তাগুলো করা কি অমূলক? আর খালেদা জিয়াকে নিয়ে তাকে বিদেশে নেওয়ার বিষয়ে কাতারের আমিরের উপর নির্ভরশীলতা বিএনপিকে আরো একটা দৈন্য দশার পরিস্থিতির মধ্যে নিয়ে গেছে বলেই মাঠ পর্যায়ের নেতাকর্মীরা মনে করে থাকে। তারা মনে করেন খালেদা জিয়ার মতো একজন নেতৃত্ব যার বাঁচা মরা দেশের বাইরে ট্রিটমেন্ট নির্ভর করে বিদেশি একটা সংস্থার উপরে বা একটা দেশের উপরে বা একটা আমিরের উপরে বা বিদেশি একজন রাষ্ট্রনায়কের উপরে, এটা কিভাবে আপনার গ্রহণযোগ্য হতে পারে? দর্শক মন্ডলী, এই যে কথাগুলো বললাম, এই কথাগুলোকে এই মাঠ পর্যায়ে নেতাকর্মীদের মনে করাটা কি সত্যি অমূলক? আসলে বিএনপির নেতৃত্ব দেশের অভ্যন্তরে অন্তত একটা জায়গায় সেন্ট্রালাইজ হওয়া দরকার এবং একটা বলিষ্ঠ নেতৃত্বের প্রয়োজন। কিন্তু সেটাকে আদৌ তারেক জিয়া ছাড়া সম্ভব? সেটাকে আদৌ খালেদা জিয়া ছাড়া সম্ভব? মানুষ আশা করতেছে তারেক জিয়ার ওয়াইফ যিনি দেশে এসেছেন, অন্তত তিনি অন্তত হাল, তিনি অন্তত আপনার মনে করেন নেতাকর্মীদের নিয়ে বসে একটা রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে আসুক, মানুষ সেরকমও স্বপ্ন দেখতেছে। কিন্তু আদৌ কি তিনি আসবেন বা তার কি আসার কোনো সম্ভাবনা আছে, সেই বিষয়টা নিয়েও যথেষ্ট পরিমাণে সন্দেহ আছে। দর্শক মণ্ডলী, এক কথায় বিএনপির মাঠ পর্যায়ে চরম হতাশা বিরাজ করতেছে, চরম স্থবিরতা বিরাজ করতেছে, নৈরাশ্য বিরাজ করতেছে। এখান থেকে বিএনপি যদি বের হয়ে আসতে না পারে, তাহলে সামনে নির্বাচনে বিএনপির কার্যক্রমের মধ্যে একটা সমন্বয়হীনতা, একটা অগোছালো, একটা নিয়ন্ত্রণহীনতা তৈরি হতে পারে। যে যেখান থেকে পারে সে তার মতো করে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করে, যা বিএনপির জন্য একটা ডিজাস্টার বা একটা বিশাল বড় মাপের একটা সমস্যা ক্রিয়েট করতে পারে। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন সকলে। আমার কথাগুলো যৌক্তিক মনে হলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। খোদা হাফেজ।